এত দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনই শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিস নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাঁথা জল ভেঙে গরিবের গাড়ি এ মানে দুপাহের ওপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে একটু মুছিয়ে দি ও আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালই সই না ওটা ভবিষ্যতের জন্যেই জমা থাকুক যখন তোমার বউ হব তখন ওই আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবতে চিবতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাবো না তুমি কি আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না ওহ হেয়ালি রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনই জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হুম করো একটু আগে একটা টঙের দোকানে ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধ ধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল শুধুও যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে